थोड़ी देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा। নারে তাকবীর। ও মনে করেছে বাবরি মসজিদ ভেঙে দিছি, মথুরা কেড়ে নেবো, জ্ঞানবাপী কেড়ে নেবো, ইসলাম বন্ধ হয়ে যাবে। সালমান আজাহিরি শুধু একটা শের পড়ে কি, আই মুসলমানো না ঘবরাও, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर, ये जालिम क्या समझते हैं जो हमसे रोज उछलते हैं, अभी तो करबला की आखिरी मैदान बाकी है। थोड़ी देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा। नारे तकबीर, नारे तकबीर। গোটা ভারতে আগুন জ্বলে গেছে। ঠিক বলছি? খোদার কসম, এই বাবু শুনে যাও, হিন্দু ছেলেকে ধরে, এ ভাই, তোদের মুসলিম মেয়েরা বোরকা টোরকা পরে হাবি জাবি পরে সবসময় চলে কেন? তাই এ বলতে একটু মৌলবি মতো তো বলছে, তো দেখাবো না তোর মুখই বলবো? বলে চোখে দেখা। তারপর চ চ চ পুকুর পাড়ে চ, পুকুর পাড়ে চ, করিমির দোকানে শোনে পুকুর পাড়ে করিমির দোকানে খুব গুরুত্ব দিয়ে শুনবেন। গিয়ে বলছে করিম দুটো লজেন্স কি কি লজেন আয়া আয়া, সেই লজেন দেখবে এক একটা লজেন কাগজে মোড়া থাকে না, ওই দুটো লজেন নিয়ে একটা লজেন কাগজ খুলে খুলে ফেলে দে, আর আরেকটা লজেন কাগজ শুধু মাটি ফেলে দে। দে বলছে দুটোর মধ্যে একটা তুলে খা। ও কোনটা তুলবে? যারা কাগজে মোড়া ওইটা তুলে আর ছেড়িয়ে খাচ্ছে। বলে চেবড়ে সোজা করে দেবো। বলে ওটা তুললি, ওটা কেউ তোলে? ও তো ধুলোবালি লেগে গেছে। বলে তোর উত্তর পাইনি। খোদার কসম, মুসলিম মহিলারা, মুসলিম মেয়েরা, আল্লাহ ওদের বডি, ওদের শরীর এত লাজুক, এত মহব্বতের, এত দামি জিনিস আল্লাহ ওদের তৈরি করেছে, তাই ওরা সকল সময় দামি জিনিসটা ঢেকে রাখে। সুবহানাল্লাহ বলে। এই বাবু, সব জায়গায় কোরআন হাদিস দিলি লোক বুঝবে।
বলছি বাঁদরামি করতে আসি না। শোনে শোনে রাসূলুল্লাহ একদিন একটা সাহাবাকে এক জায়গায় পাঠাচ্ছে। তা রাসূল বলছে, বাবা তুমি ওখানে গিয়ে যদি কোনো সমস্যায় পড়ো কি করবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওখানে গিয়ে কোনো সমস্যায় পড়ি তাহলে আমি আল্লাহর কোরআন থেকে সমস্যার সমাধান করে নেব। নবী বললেন আলহামদুলিল্লাহ। তারপরে নবী বলছে, বাবা তুমি যদি কোরআনে না পাও, ভালো করে শোনো, তুমি যদি কোরআনে না পাও, কথা বুঝতে পারছেন না? কুকুর খাওয়া হারাম, কোরআনে আছে? কথা বলে না। তাহলে নবী বলছেন, বাবা তুমি যদি কোরআনে না পাও, তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাদিস থেকে সমস্যার সমাধান করে নেব। নবী বললেন আলহামদুলিল্লাহ। তারপরে নবী ফের বলছে, বাবা বাবা তুমি যদি হাদিসে না, তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোরআনেও না পাই, হাদিসেও না পাই, আমি তো মুসা নবীর উম্মত নয়, ইব্রাহিম নবীর উম্মত নয়। একবার সুবহানাল্লাহ বলেন। আমি তো আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ, বিশ্ব নবী, বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল। হুজুর, কোরআন হাদিসের অনুকূলে আমার জ্ঞান, বিদ্যে, বুদ্ধি, বিবেক দিয়ে আমি সমস্যার সমাধান করে নেব। নবী বললেন আলহামদুলিল্লাহ। আমি কথাটা বোঝাতে পারলাম? তাহলে ও যে বলল গরুর চারটে পা, মোষের চারটে পা, শোরের চারটে পা, কুকুরের চারটে পা, শোর কুকুর খাওয়া হারাম, গরু আর মোষ খাওয়া হালাল কি করে? মৌলবি ছিল আমার মতো ডেঞ্জারাস মাল। বলে শোন, বলে কি ভাই, ভাই এই শোন, তোর বউ আছে? বলে হ্যাঁ। বলে তোর বিয়ে করে? হ্যাঁ। খুব ভালো, খুব ভালো। তাহলে এড়ে গরু তুই ছেড়ে। এই শোন চাচা, তোর বোর হাত কটা? বলছে দুটো। তোর বোনের হাত কটা? দুটো। তোর বোর পা কটা? দুটো। তোর বোনের পা কটা? দুটো। তোর স্ত্রীর শরীরের গঠন যা, তোর বোনের শরীরের গঠন একই। নিজের বোনকে ছেড়ে গ্রামের মেয়ে বিয়ে করিস কেন বল? ওয়াজ বুঝতে পেরেছেন না পারেননি? খোদার কসম, এই মকরমপুরের মুসলমান দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ঈমান তৈরি করো, ঈমান। খোদার কসম, উত্তর প্রদেশে বাড়ি, ওই ওর ভগিনা কি নাম ওর?
সেই যার মুখটা একটু সরের মতো, ও শালা কুকুর ডেকে ডেকে মরবে। ও মনে করেছে বাবরি মসজিদ ভেঙে দিছি, মথুরা কেড়ে নেবো, জ্ঞানবাপী কেড়ে নেবো, ইসলাম বন্ধ হয়ে যাবে। তোর বাপ ফেরাউনের কাছ থেকে চ্যানেলে খোদার কসম, ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, ফেরাউন মিটে গেছে, ইসলাম মেটেনি। নমরুদ চেয়েছিল ইসলামকে শেষ করে দিতে, নমরুদ শেষ হয়েছে, ইসলাম শেষ হয়নি। আবু জেহেল, আবু লাহাব চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু শেষ করে দিতে, আবু জেহেল, আবু লাহাব শেষ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু। আচ্ছা বলো তো এই বাবু, মকরমপুরের মুসলমান বলো, বাবরি মসজিদ শহীদ হয়েছে না হয়নি? আমাদের মসজিদ ভাঙা হয়েছে না হয়নি? ভাঙা হয়েছে মানে কি শহীদ হয়েছে? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এলাকায় আলেম উলামা থাকলে জেনে নেবে, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। খোদার কসম, শহীদরা কোনোদিন মরে মরে না। বাবরি মসজিদ মরে, মসজিদ যেখানে একবার হয় কিয়ামত পর্যন্ত মসজিদ দুনিয়া সাক্ষী থাকবে। কিয়ামতের সকাল পর্যন্ত যে মসজিদে আমরা শ শ বছর নামাজ পড়েছি, তোরা সেই মসজিদের নয়, ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের কলিজার উপরে কলিজা ভেঙে মসজিদ ভেঙে তোরা মন্দির করেছিস। খোদার কসম, মকরমপুরের মুসলমান বাবরি মসজিদ চিৎকার করে বলছে, জ্ঞানবাপী মসজিদ আর্তনাদ করছে। মালদার আদিনা মসজিদ চিৎকার করে বলছে, ওরে মকরমপুরের মুসলমান, না না, তোদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায় সোনারপুরের প্রত্যন্ত এলাকায়, তোদের মারামারি করতে হবে না রে, আমার জন্য তোদের আর্তনাদ করতে হবে না। তবে হ্যাঁ, তোদের যেটা করতে হবে, তোদের গ্রামের মসজিদ যাতে দ্বিতীয় বাবরি না হয়। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা, মসজিদকে আবাদ করে দে, মসজিদকে বিরান হতে দিস না।
আব্দুল্লাহর বেড়া বলে গেছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। তোরা যখন তোদের গ্রামের মসজিদ ছেড়ে দিবি, বাঁদরের বাচ্চারা তোদের মসজিদ টার্গেট করবে। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে আমার সাথে এক্ষুনি চলুন, বাংলার জমিনে হাজারো মসজিদ আমি দেখিয়ে দেবো, যে মসজিদে ইমাম সাহেব যেদিন ছুটি বাড়ি যায়, ওই দিন ওই পাড়ায়, ওই মহল্লায়, ওই গ্রামে, ওই মসজিদে ফজরের আজান।